সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা পরিদর্শন করতে। তো আমরা আছি ছয় জনের একটা টিম। আমাদের ঘুরতে যাওয়ার আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না। সকালবেলা সবাই চায়ের দোকানে আড্ডা দিতে দিতে ভাবলাম যে একটা ছোটোখাটো ট্যুর দেওয়া যাক। তো সবাই মিলে ঠিক করলাম যে ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা পরিদর্শন করতে যাব। তো যে ভাবা সেই কাজ, একটা অটো ঠিক করে আমরা বেরিয়ে পড়ি নাচোলের উদ্দেশ্যে। তো গাড়িতে বসে বসে আল্লাহর সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের মনটা যেন জুড়িয়ে যাচ্ছিল।
খুব মজা করে সবাই মিলে আড্ডা দিতে দিতে যাচ্ছি। হঠাৎ একটা পেয়ারা বাগান দেখে আমরা সবাই ওখানে দাঁড়াই। সবাই মিলে সিদ্ধান্ত নিই যে আমরা এখানে পেয়ারা খাবো। তারপর আমরা সবাই মিলে একটা একটা করে পেয়ারা নিই, দিয়ে খাওয়া শুরু করি। পেয়ারা বাগানের মালিকটি অনেক ভালো মনের মানুষ ছিল। আমরা ঘুরতে এসেছি দেখে আমাদের কাছে কোনো টাকা নেয়নি।
তারপর আমরা হাতে পেয়ারা নিয়ে যে যার মতো গাড়িতে উঠে পড়ি। এইদিকে পেয়ারা স্বাদ এবং গল্পের আড্ডা, অসম একটা মুহূর্ত আমরা এনজয় করি। হঠাৎ চলতে চলতে আমাদের ইলা মিত্রর পাশেই কোচ ফলের গাছ চোখে পড়ে। তারপর সবাই মিলে কোচ ফল সংগ্রহ করা শুরু করে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। দুঃখের বিষয় হচ্ছে কোচ ফল সংগ্রহ করার সময় আমাদের হুজুরের গায়ে কাঁটা লেগে যায়। সবাই মিলে মজা করতে করতে আমাদের হুজুরের গায়ের কাঁটাগুলো ছাড়ানো হচ্ছে। এই যেন এক অন্যরকম অনুভূতি সবার মনে। আমাদের হুজুরের পোশাক পরিষ্কার করার পর একটু সামনে এসেই আমরা ফাইনালি চলে আসি ঐতিহাসিক এই ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা। তো দুঃখের বিষয় হচ্ছে যে এই সংগ্রহশালার ভেতরে আমরা প্রবেশ করতে পারবো না। এই সংগ্রহশালার যারা দায়িত্বে আছেন তারা গেছেন খাওয়া দাওয়া করতে। তো আমাদের আর কিছু করার নাই ভেবে আমরা বাইরে থেকে কিছু ভিডিওগুলো সংগ্রহ করি। আপনারা যে এই ছবিটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে যে ইলা মিত্র এবং এটাই তার ঐতিহাসিক সেই সংগ্রহশালা। ভেতরে ঢুকতে পাবো না বলে আমরা কিছু সিঙ্গেল সিঙ্গেল ছবি সবাই মিলে তুলে নিই। তারপর আমরা সিদ্ধান্ত নিই যে আমরা চলে যাব। তারপর একজন কর্মকর্তার সাথে দেখা হয়, সে বলে যে আপনারা এখানে দশ মিনিট বসেন, দশ মিনিট পর একজন এসে আপনাদের ঘুরিয়ে দেখাবে। তো যেই কথা সেই কাজ, দশ মিনিট পরেই সেই চলে আসে। তো আমরা সবাই প্রস্তুতি নিই ভিতরে ঢোকার জন্য। যে ছেলেটা আমাদের ঘুরিয়ে দেখার জন্য এখানে এসেছে সে আমাদের দশ মিনিট টাইম দিয়েছে দেখার জন্য,
কারণ আমাদের ঘুরিয়ে দেখার জন্য সে গোসল করেই চলে এসেছে, খাওয়া দাওয়ার কোনো সময় পায় নাই। তো যাই হোক, আমরা পুরো জায়গাটাই এখন আস্তে আস্তে ঘুরে দেখব।
এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইলা মিত্র। ইলা মিত্র উনিশশো পঁচিশ সালের আঠারোই অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি মূলত তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য সর্বাধিক পরিচিত। তো আমরা এখন স্মৃতি সংগ্রহশালার ভেতরে ঢুকব।
ঘরটি পরিদর্শন করা শেষে আমরা কিছু গ্রুপ ফটো এবং কিছু সিঙ্গেল ফটো তুলি।
তো সবাই মিলে ছবি তোলা শেষ করে আমরা সবাই গাড়িতে উঠে রওনা দিই মল্লিকপুর বাজারের উদ্দেশ্যে। মল্লিকপুর বাজারে কিছু নাস্তা পানি করে রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। অটোতে বসেই আমরা সিদ্ধান্ত নিই মল্লিকপুর বাজারে সেই বিখ্যাত বাম্পার মিষ্টি, সেই বাম্পার মিষ্টি আমরা খাবো। তো দেখাই যাক কোন দোকানের মিষ্টিগুলো আমাদের পছন্দ হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মিষ্টি, অনেক ধরনের মিষ্টি আছে। এই মল্লিকপুর বাজারের বিখ্যাত মিষ্টি হচ্ছে যে বাম্পার মিষ্টি। তো কিছুক্ষণ হেঁটেই আমরা সেই পরিচিত দোকানে চলে আসলাম বাম্পার মিষ্টি খাওয়ার জন্য। তো যাই হোক, নাম যেহেতু বাম্পার, খেতেও কিন্তু বাম্পার। তারপর কিছু ভাজা পোড়া খেয়ে চলে আসি ধাইনগর ঘাট। তো এতক্ষণ যে গাড়িতে আমরা সবাই ঘুরে আসলাম সেই গাড়ি ঠেলা দিয়ে উঠিয়ে আমাদের ট্যুর সমাপ্ত করলাম।